সমান কি বলছো? আমার ইচ্ছে হচ্ছে না।
এই রাই খেপা, অটো বন্ধ হয়ে যাবে, অটোর মধ্যে আমাকে ঝাপালো না, অটো বন্ধ হয়ে যাবে, দেখেছিস?
অত বন্ধ করে, অত আমি পাবো।
ঝাপাবি তো ঝাপা।
আর বাড়ি
দেখ বাবু কেমন বসে আছে, দেখেছিস? সে দেখ, আস্তে করে নেমে পড়, নেমে পড়, নেমে পড়, নেমে পড়। বাবু এখানে এসো। এই রাই। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। অনেকটা ভিডিও হয়ে গেল, তখন আমি কথা বলতে পারছিলাম না, এই দুটোকে নিয়ে বাগাতে পারছিলাম না। তো দিদুনকে দেখতে পেয়েছে, দুজন অটো থেকে নেমে দিদুনের কাছে দৌড়ে দিয়েছে। এই দেখো রায়বাবুকে এই জাস্ট স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছি। এসে গেছি বাঁদরের কাজ দেখো, এই যে। আর এই একটি মুখে আঙুল দিও না, যা সব ফেলে দে, সব ফেলে দে। জামা কাপড়গুলো এই যে বৃষ্টির জন্য এখানে বাড়িতেই মিলেছি, এই দেখো। আরে এই আরম্ভ হয়ে গেল দুজন একা বাড়ি ঢুকতে না ঢুকতে। চল ড্রেসটা খুলবি, চল চলো চলো চলো, বন্ধুদেরকে বাই করে দাও, বলে আমরা স্কুল থেকে চলে এসেছি। দা বন্ধুদেরকে বাই করে দাও নানি, বলে দাও তো স্কুল থেকে চলে এসছো। আর ওটা কি বানিয়েছে স্কুলে আজকে, কি শিখিয়েছে ওটা? ওটা ঠিক করে দেখাও, বন্ধুদেরকে দেখাও ওটা কি বানিয়েছে বলো। ওটা ম্যাম তোমাকে কি দিয়েছে? এই যে কি দিয়েছে ওটা, কি দিয়েছে ওটা? কলাইশুঁটি। আচ্ছা ওটা পিস তো। আচ্ছা দেখি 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 কলাইশুঁটিটা কেমন বানিয়েছে। এই দেখো, আর কলাইগুলো কোথায়? বাহ, তো বন্ধুদেরকে টাটা বলে দাও, বলে আজকে আমাদের কলাইশুঁটিকে শিখিয়েছে বানানো।
বান্না আমাকে কোথায় ছুটি দিয়েছে?
হ্যাঁ, টাটা করে দাও।